তানজিন তিশার ইনস্টাগ্রাম আইডি থেকে বেশ ভালোভাবে ভাইরাল হলো মেগাস্টার শাকিব খান। চলছে সোলজার সিনেমার শুটিং, সেখানে ভাইরাল হতে দেখা গেছে শাকিব ফাহাদ এবং কি শাকিব খান। ক্যামেরায় ধরা ছিল তানজিন তিশা। পুরো টিম এখন একটি রিসোর্টে শুটিং করছে সিনেমাটির, সেখান থেকে ভাইরাল হয়েছে তারা। ভিডিওটির সাথে সাথে ভাইরাল হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং সবাই বলছে বেশ সুন্দর পরিবেশে সিনেমাটির শুটিং হচ্ছে। তবে সিনেমাটিতে মনে হয় ইমোশনই বেশি হবে। এর আগে অ্যাকশন সিনের কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। তবে বর্তমানে শাকিব খান যে লুকে রয়েছে সেটা রোমান্স অথবা কোনো আবেগী সিনের শুটিংয়ের সময় হবে। সব মিলিয়ে এখন দেখা যাক সিনেমাটি দর্শকদের ভালো লাগে কিনা। নতুন কিছু ট্রাই করছে শাকিব খান তার ক্যারিয়ারের জন্য।